আমাদের যে বিড়াল একটা ছিল, সেই বিড়ালের আসলে চারটা বাচ্চা উঠছে। তো এই চারটা বাচ্চা মোটামুটি বেশ সুন্দর আছে। দেখেন আমরা ক্যামেরা স্ক্রিনে আসলে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে দেখেন এই যে এটা একটা কালো কালার উঠছে, এই যে এই পাশে একটা ডোরা কাটা উঠছে, এই যে একটা লাল একটা অ্যাশ কালার, তো এটা মোটামুটি উঠছে। এগুলোর ভিতরে আসলে তিনটা ছেলে একটা মেয়ে বাচ্চা উঠছে। আর এই বিড়ালের বাচ্চাটা আসলে খুব সুন্দর উঠছে। এগুলোর বয়স আজকে মোটামুটি 7 দিন। দামাসিন কবুতর, তো এই কবুতরটা মোটামুটি আমরা নিয়ে আসছি নতুন কবুতর। আর এই কবুতরটা আলহামদুলিল্লাহ আজকে ডিমে চলে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। আরও কিছু কবুতর আমরা নিয়ে আসছি। এই যে এখানে এক জোড়া নতুন মুখী ছিল, এটা নতুন মুখী। আর এই যে এটা আমাদের একটা পুরাতন মুখী ছিল যেটা বাচ্চা উঠাইছে। তো এই যে নতুন মুখী আমরা এক জোড়া আনছি। এই যে এইটা হচ্ছে ছেলেটা, আর এটা হচ্ছে সেই মহিলা কবুতরটা, মাদি কবুতর যেটা, আর এটা পুরুষ কবুতর। আর এই যে দেখতেছেন দামাসিন এইটা, আর এই যে এই মুখিটা আসলে একসাথে আনছি। তারপরে এখানে আমাদের যে মুখি ছিল সে মুখির বাচ্চাও দিচ্ছে। তো মোটামুটি এরকম অনেক কিছু আমাদের খামারে আপডেট হয়েছে, সেটাই দেখাবো আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আবারও চলে আসলাম আমাদের সেই ছোট্ট শখের খামারে। তো প্রতিদিন আসলে এক টাইপের ভিডিও দিতে দিতে নিজেরও খারাপ লাগে, আপনাদেরও হয়তো দেখতে বিরক্ত লাগে। তো যার জন্য আপনাদের বিরক্ততা ভাঙার জন্য আমরা খামারের আপডেট ভিডিও দেওয়ার কথা চিন্তা ভাবনা করলাম। আর আমাদের এই চ্যানেলে আপনারা যারা সদস্য আছেন, যারা আসলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনাদের জন্য আসলে আমি এতদূর আগায় আসতে পারতেছি। আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন যাতে সামনে এইভাবে আগে যেতে পারি ইনশাল্লাহ। তা আসলে আমরা খামারে কিছু নতুন কবুতর তুলছি, আর অনেক কবুতরের ডিম বাচ্চা আছে, সেগুলো আসলে আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো চলুন আসলে শুরু করা যাক। সর্বপ্রথম যে এইখানে দেখতেছেন আমাদের যে মুক্কি কবুতরটা ছিল, সেই মুক্কি কবুতরটা আসলে ডিমটা নষ্ট হয়ে গেছে। আর যে সোয়াচন্দন কবুতরটা ছিল, সেই সোয়াচন্দন কবুতরের যে ডিম ছিল, সেই ডিমটা আমরা আসলে মুক্কি নিচে দিছি। এটা কিন্তু আসলে মুক্কির বাচ্চা নয়, এটা আসলে সোয়াচন্দনের বাচ্চা। সেই সোয়াচন্দনটাও আপনাদের আসলে দেখাবো। এটা প্রথমবার ডিম দেওয়ার ফলে আসলে অতিরিক্ত গরমের কারণে আমাদের এই মুক্কির যে ডিমটা ছিল, মুক্কির ডিমটা নষ্ট হয়ে গেছে। তবে এটার নিচে যেহেতু আমরা সোয়াচন্দনের ডিম দিয়েছিলাম, সেই সোয়াচন্দনের ডিমটা খুব সুন্দরভাবে ফুটছে এবং আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। তো এটা আসলে সেই মুক্কির মেয়েটা বসে আছে, ছেলেটা আসলে যে এই পাশে দেখেন, এই যে এখানে খাচ্ছে, আমি একটু ধরে দেখাবো। এই যে দেখেন মোটামুটি জোড়াসই কবুতর চলে আসে, যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, এটাই সেই জোড়া। আর এই জোড়ার নিচে আসলে আজকে সোয়াচন্দনের ডিম দেওয়া ছিল, আর সেই সোয়াচন্দনের ডিমেরই বাচ্চা ফুটছে। তারপরে আমরা যে জিনিসটা দেখাবো, আমরা আরেক জোড়া নতুন মুখী নিয়ে আসছি। এই যে এইখানে দেখেন, এটা কিন্তু আমরা মুখী নিয়ে আসছিলাম একটা উদ্দেশ্যের জন্য, যেহেতু সেটা আমরা করতে পারিনি, রেখে দেওয়ার ফলে কবুতরটা আমাদের এখানে একটা ডিমও পারছে।
আর এই যে দেখেন সেই ফিমেল মুখিটা এখানে বসে আছে, আর নিচে দেখেন একটা ডিমও দেখা যাচ্ছে। তো এটা আসলে আজকে আরেকটা ডিম দিবে, এটা 2 দিন আগে ডিম দিছে, অর্থাৎ একদিন মধ্যে কালকে একটা গ্যাপ দিছে আর আজকে আরেকটা দিবে। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তারপরে দেখেন এক জোড়া দামাসিন কবুতর আমরা নিয়ে আসছি। দামাসিন কবুতর আসলে এখন একটু কমই পাওয়া যায়, এই কবুতরগুলো আগে অনেক ছিল, কিন্তু বর্তমানে যেহেতু দাম কম সেজন্য আসলে মানুষ এই কবুতরগুলো কম দামে আসলে সেল করতে চাচ্ছে না। কিন্তু আমি এক পাড়া প্রতিবেশীর কাছ থেকে, এক ভাইয়ের কাছ থেকে আসলে এই দামাসিন কবুতরটা নিছি। এই যে সরার উপর যেটা বসে আছে এটা আসলে মাদি, আর যে এই পাশে যেটা বসে আছে এটা আসলে নর। তো এই কবুতরটা মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে ডিমে চলে যাবে। এই কবুতর আর সেই নতুন যে মুখিটা আছে, অর্থাৎ যে এই জোড়া মুখী, এই জোড়া আমরা একসাথে নিয়ে আসছিলাম। তো এক জোড়া যেহেতু ডিম দিচ্ছে আর এই জোড়া মোটামুটি ডিম দিবে, এগুলো আসলে ছেড়ে দিয়ে পাল্টিছিল। আর আমি এখান থেকে আসলে তারা বিক্রি করছে, তাদের আসলে বাসায় অনেক বেজির উত্তাপ, যার ফলে কবুতরগুলো তারা বাঁচাতে পারতেছে না, এর জন্য তারা বিক্রি করছে। আর সেই বিক্রি করা কবুতরগুলো আমরা আসলে নিয়ে নিছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই কবুতর বেশ সুস্থ আছে, ভালো আছে। আর এই পাশে যে আমাদের সোয়াচন্দনটা দেখাতেছিলাম, এই যে সেই সোয়াচন্দন কবুতর, একটু অন্ধকার দেখা যাচ্ছে খোপের ভিতর থেকে, আমি একটু বের করে দেখাবো। এই দেখেন সোয়াচন্দন কবুতরটা বেশ সুন্দর আছে, জোড়াশয় আছে। কিন্তু এই কবুতরটার ডিম যেটা আমরা আসলে মুক্কি নিচে পার করার ফলে আসলে মুক্কি নিচে বাচ্চা ফুটছে, আর এটা আমরা আবার ফ্রি করে দিচ্ছি। এটা আলহামদুলিল্লাহ ভালো আছে, ইনশাল্লাহ আশা করা যায় যে গোটা 7 দিনের মধ্যে আবার ডিম দিবে। তো মোটামুটি এই কবুতরটা বেশ সুস্থ আছে। আর আমরা কবুতরের রানী ক্ষেতের ভ্যাকসিনটা করে নিচ্ছি। আপনারা যারা কবুতর পালেন, যেহেতু একটু আবহাওয়া এখন খারাপ, আপনার কৃমির কোর্স করাবেন, সাথে সাথে যে রানী ক্ষেতের ভ্যাকসিনটা আছে ওটা করাবেন, প্লাস ক্যালসিয়ামটা করাবেন, এতে আপনারা লাভবান হবে ইনশাল্লাহ, আপনার কবুতরের শরীর স্বাস্থ্য সুস্থ থাকবে। তারপরে যে জিনিসটা দেখাবো সেটা হলো আমাদের বিড়াল। আমাদের যে একটা বিড়াল ছিল অনেক দিন আগে, আসলে আপনাদের দেখাইছিলাম যে আমাদের একটা বিড়াল আছে বাসায়। সেই বিড়ালটা আলহামদুলিল্লাহ কিছুদিন আগেই 4টা বাচ্চা দিছে। এটা আমাদের আসলে পোষা বিড়াল। এই বিড়ালটা দেখেন খুব সুন্দর, খুব মিশুক একটা বিড়াল। এই বিড়ালের আসলে 4টা বাচ্চা হয়েছে আমাদের। এই দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা উঠছে, চোখও ফুটছে, দেখেন মিউ মিউ করতেছে। এই যে একটা, এই যে এইখানে একটা, দুইটা, এই যে তিনটা, আসলে জানি না ক্যামেরা স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে। আর এই দেখেন 4টা, এই 4টা বাচ্চা আসলে আমাদের বিড়ালের হয়েছে। এর মধ্যে আসলে 3টা ছেলে আর একটা মেয়ে। যে ব্ল্যাকটা আছে, যে কালো যেটা আছে, এইটাই আসলে মেয়ে বাচ্চা হবে। আর যে বাদ বাকি যে এই 3টা দেখতেছেন আর মার গায়ের উপর যে উঠে আছে, এটা হচ্ছে এই 3টা ছেলে হবে। তো বিড়ালগুলো বেশ সুন্দর, বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। এগুলো বিড়াল আমাদের পোষা বিড়াল, আমরা এটা শখ করে নিয়ে আসছিলাম। এটাও আমাদের হোম ব্রিড। এটার যে আসলে মা ছিল সেই মাটা নেই, মারা গেছে। আর এই একটা বিড়াল, আমাদের 12টা বিড়াল ছিল মোটে, 12টা বিড়াল মধ্যে আর একটা বিড়াল ছিল, সেই বিড়ালের থেকে আলহামদুলিল্লাহ এখন আরও 4টা বিড়াল হয়েছে আমাদের। আপনারা দোয়া করবেন যাতে শেষ পর্যন্ত ভালো থাকে, সুস্থ থাকে। এবং এই বিড়ালগুলোর আপডেট আমরা আপনাদের প্রতি মুহূর্তে দিতে থাকবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকে। তো চলুন এরপরে যে কবুতরগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের আবার।
এই দেখেন আমাদের এখানে একজোড়া সাদা কবুতর ছিল, একদম হোয়াইট পেয়ার। আমার যারা ভিডিও দেখে তারা জানে। তো এই সাদা কবুতরটা মোটামুটি বেশ সুন্দর আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। এটার বাচ্চা উঠছিল, বাচ্চাগুলো আমরা সেল করে দিছি কিছুদিন আগেই। তো এই বাচ্চাগুলো যাওয়ারও প্রায় 7 দিন হয়ে গেছে। এটা দুই একের মধ্যে আবার ডিমে চলে আসবে। এটা ঘন ঘন বিট করতেছে। আবার এখানে যে খোপের ভিতরেও মোটামুটি খিলখুট এগুলো টানিয়ে নিয়ে যাচ্ছে ডিম পাড়ার উদ্দেশ্যে। তো মোটামুটি এই জোড়াটা ভালো আছে আলহামদুলিল্লাহ, ডিমে চলে যাবে। তারপরে দেখেন আমাদের একটা বাংলা পেয়ার ছিল, এই যে বাংলার যে নর আর ওই যে বাংলার যে মাদি। এই বাংলার পেয়ারটা আসলে দুই একের মধ্যে ডিমে চলে যাবে। দেখেন এটা নামে আসছে এখানে সবজির সাথে মুশকির জোড়া। এটারও বাচ্চা ছিল, এটার বাচ্চা আর এইটার বাচ্চা 3-4 জোড়া বাচ্চা আমরা আসলে একসাথে বিক্রি করে দিছি, যাই হোক একজন নিছিল। তা এই কবুতরটাও বেশ সুন্দর ভালো, এটা মোটামুটি দুই একের মধ্যে ডিমে চলে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। তারপরে আমাদের এই পাশে কবুতর ছিল, দেখেন একটা, এটার একটা নর আছে অ্যাশ কালারের, যে ঝর্ণার নর। এই যে এটা হচ্ছিল আসলে নর, যে অ্যাশ কালার মুখির সাথে, আর ওটার ফিমেল হচ্ছিল আসলে এইটা। তো এটার মোটামুটি দুইটা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ, দুইটা বাচ্চা সুস্থ আছে, ভালো আছে। তো এই কবুতরগুলো বাচ্চাগুলো এখন মোটামুটি কালার আসছে, তবে এখনও সেরকম বড় হয়নি। তবে এই কবুতর মোটামুটি ভালো। এই যে মাদিটা দেখেন, একটু আমি একটু সামনে নিয়ে আসা দেখা যায়, এটা হচ্ছে ফিমেলটা আর এটা হচ্ছে সে এগুলোর বাচ্চা। বাচ্চাগুলো বেশ সুন্দর কালারই আসছে মোটামুটি আশা করা যায়। আর এই যে এই পাশে যে দেখতেছেন এই যে দৌড়াচ্ছে, এটা হচ্ছে নর। এই যে অ্যাশ কালার হচ্ছে যে এটা হচ্ছে আসলে নর কবুতরটা, এটার মাদি হচ্ছে আসলে এটা। আর এগুলোর বাচ্চা যে ফুটছে, এই যে দেখেন বাচ্চা। তারপর আমাদের লাল মুখিটা দেখাবো। এই যে লাল মুখী, লাল মুখিটাও বেশ সুন্দর আছে, ভালো আছে। এগুলো একটু গরমের কারণে এরকম হয়ে গেছে। এটা হচ্ছে লাল মুখির আসলে মাদিটা। তা মুখী আমাদের এখানে বেশ কয়েক জোড়া হয়ে গেছে, কালো মুখী 2 জোড়া আছে, এক জোড়া লাল মুখী আছে। এই যে এই পাশে গেল। আর এই যে এটা হচ্ছে আসলে নরটা, আমি একটু খাঁচায় দিয়ে দেখাই। এই যে এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে সেই মাদিটা। তো এই নর মাদিটাও বেশ ভালো সুন্দর আছে, আল্লাহর রহমতে এখন পর্যন্ত সুস্থ আছে, কোনো অসুবিধার মুখে আমরা পড়িনি। এগুলো ভ্যাকসিন করা হয়েছে, ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ যদি রহমত করে সামনের দিনে কোনো সমস্যা হবে না। তো এই যে আরেকবার দেখাই, এটা নর, এটা মাদি। এই যে দেখেন এই কবুতর জোড়াটা বেশ সুন্দর ভালো, একদম এক কালারের কবুতর। তো মোটামুটি সুস্থ সবল আছে, ভালো আছে, আশা করি শেষ পর্যন্ত সুস্থ থাকবেন, আপনারা দোয়া রাখবেন। তারপরে এখানে আরেক জোড়া কবুতর ছিল, দেখেন এই যে এইটা নর, এই যে এই নরের মাদিটা হচ্ছিল এটাই দেখেন। এই যে তো এই কবুতরটা ডিম দিছে কালকে। তো এই কবুতরের ডিমটাও মোটামুটি দেখাই একটু আপনাদের, একটু ধরে দেখাই। এই যে ডিম দেখেন, এটা কালকেরই পাড়া ডিম, অর্থাৎ কালকে ডিম দিছে নতুন করে। আবার এটারও বাচ্চা ছিল, এই বাচ্চাও বিক্রি করে দিছিলাম, দেওয়ার প্রায় 8 দিনের মাথায় সম্ভবত ডিম দিল। তা আলহামদুলিল্লাহ এই জোড়াটা মোটামুটি সুস্থ আছে, ভালো আছে। তারপর আমাদের এই যে পাশে এক জোড়া শিলা কবুতর ছিল, দেখেন শিলাটাও বেশ সুন্দর আছে। শিলার নটটার একটু চোখ উঠছিল, তো আমরা ড্রপ দেওয়ার মাধ্যমে আসলে সেটা আলহামদুলিল্লাহ এখন ঠিক করছি। তো এই শিলা কবুতরটা মোটামুটি ভালো, এটা মোটামুটি ডিমে যাবে। দেখেন সরা নিচে ওই পাশে।
আশা করা যায় যে দুই একের মধ্যে এটা ডিমে চলে যাবে। তারপর আমাদের যে শার্টিং কবুতরটা ছিল এই পাশে দেখেন, আমাদের কবুতর আসলে অনেক হয়ে গেছে, এর ভিতর কিছু বিক্রি করব। আর যদি আমরা খামার থেকে কবুতর বিক্রি করি অবশ্যই ইউটিউবে একটা ভিডিও দেবো। যদি কোনো ভাই বা বোন আমাদের কবুতরগুলো পছন্দ করেন তাহলে আমরা সেগুলো আপনাদের কাছে ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো। সেটা এখন আমরা ডিসিশন নেইনি, যাই হোক। তা এই যে শার্টিং দেখতেছেন, শার্টিংয়ের এটা আসলে মাদিটা বসে আছে, যে এটা নর, তো এটা মোটামুটি ডিমের উপর আছে, এটা আর আমি আর তুললাম না, যেহেতু ফ্যান্সি কবুতর একটু তুললে সমস্যা করতে পারে, নতুন কবুতর। তো এটা বাচ্চা ফুটলে অবশ্যই আপনাদের আসলে জানানোর চেষ্টা করব। তারপরে যে এই পাশে একজোড়া কবুতর ছিল সাদা গিরি বা 14 ফেসে কবুতর, এটা হচ্ছে মাদি আর ওটা হচ্ছে নর। এই জোড়াটাও মোটামুটি ডিমে চলে যাবে, এটারও বাচ্চা ছিল, শুক্রবার আমরা সেল করে দিচ্ছি, এটা আরও হয়তো 2-4 দিন সময় লাগতে পারে। তবে এই জোড়াটাও বেশ সুন্দর আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যাতে শেষ পর্যন্ত ভালো থাকে। তারপরে এই যে দেখেন এখানে আরেক জোড়া মুখী আছে আমাদের, যেটা দেখাইছিলাম কালো মুখী। এই যে কালো মুখির যে নরটা ছিল এটা নর, আর এটা হচ্ছে চকলেটের মাদি। এই জোড়াটা আমরা জোড়া দিছি, এটাও দুই একের মধ্যে আসলে ডিম বাচ্চায় যাবে। এটা আসলে আমাদের বিক্রি করার চিন্তা ভাবনা ছিল, তবে যেহেতু এটা ডিম বাচ্চায় চলে যাবে এখন, সেহেতু এখন আর এটা বিক্রি করব না। তবে এই কবুতরটা মোটামুটি সুস্থ সবল কবুতর, ভালো কবুতর। আমরা আসলে দেখতে চাচ্ছি যে এই কবুতরের মধ্যে থেকে কীরকম মুখির কালার বাড়ায়, যেহেতু একটা একটু চকলেট রোদের কারণে ফাটে গেছে আর একটা কালো। আমরা আসলে এটা একটু পরীক্ষা করে দেখতে চাই আসলে এর ভিতরে কি ধরনের বাচ্চা বাড়ে, কি কালারের বাচ্চা বাড়ে, সেটাই দেখার উদ্দেশ্যে আসলে কবুতরটা রেখে দিচ্ছে, আর কিছু না। তো তারপরে আমাদের এই পাশে কিছু কোয়েল পাখি ছিল, দেখেন কোয়েল পাখিগুলো বেশ সুস্থ আছে, ভালো আছে, এগুলো মোটামুটি ডিম দিচ্ছে। গরমের জন্য একটু সমস্যা হচ্ছে, তবে এমনিতে আসলে কোনো অসুখ বিসুখের ইয়েতে পড়েনি। আর আমাদের এখানে কয়েকটা মুরগি ছিল, দুইটা মুরগিগুলো আসলে একটা মারা গেছে গরমে স্ট্রোক করে, আর একটা দেশি মুরগি ছিল কালো, সেটা আসলে আমরা জবাই করছি, ওটাও অসুস্থ হয়ে পড়ছিল। তো যাই হোক, এই যে এখানে আরও কিছু কোয়েল পাখি আছে দেখেন, এগুলো আসলে যে চোখটা দেখতেছেন ওটা একটা ছেলে কোয়েল পাখি ছিল, আমরা বুঝতে পারি না, সে ছেলে কোয়েল পাখি ঠোকরা আসলে এরকম করছে, আমরা ছেলেটা আলাদা করে দিছি। আর এখানে যা আছে এখন সব মেয়ে পাখি, যে এখানে আছে চারটা, এইখানে আছে চারটা, তারপরে যে এইখানে আছে তিন চারটা, চারটার মতো আছে, তারপরে এইখানে আছে। তো এগুলো মোটামুটি বেশ ভালোই আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি। তো এগুলো মোটামুটি প্রতিদিন আগের মতোই ডিম দেয়, এগুলো আসলে নতুন কোনো আপডেট নাই। খালি আপডেটের মধ্যে আমাদের এখানে যে মুরগি দুটো ছিল, মুরগি দুটো আসলে আর নাই। তারপরে আপনাদের মুরগিটা দেখাবো একটু। এই যে দেখেন আমাদের তিথির মুরগিগুলা, এটা বেশ সুন্দর আছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ, আর কোনো নতুন আপডেট নাই, তবে মোটামুটি এখন পর্যন্ত সুস্থ আছে। এগুলো আমরা ভ্যাকসিন করে নিয়েছি। মুরগি কবুতর আমাদের খামারে যা আছে সব রানীক্ষেতের ভ্যাকসিন করা কমপ্লিট আলহামদুলিল্লাহ। এটা প্রতি 2 মাস পর পর করতে হয়, তা আমরা 2 মাস পর আবারও করব, যদি পারি এবার করার আগে অবশ্যই ভিডিও দিব। তো এটা আমাদের তিতিরগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই পাশে কিছু মুরগি ছিল, এই দেখেন মুরগির বাচ্চাগুলো ভালো আছে। আমরা এখানে দুইটা নিউ দেশি মুরগি অ্যাড করছি। ওই যে দেখেন দুইটা খোপালায়, যে খোপালায় এই মুরগিটা আসলে নতুন কেনা, দুইটা মুরগি আসলে নতুন কেনা আছে, এগুলো ধরে দেখাতে পারতেছি না। তবে এই দুটো মুরগি দেশি আসলে নতুন কেনা আছে আমাদের। তো এটা আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে। এগুলো এখন পর্যন্ত কোনো অসুখ বিসুখ নাই। এগুলো আসলে ভ্যাকসিন করে দেখেন সামনেরটা হচ্ছিল নতুন। তো ওই পাশে কিছু মোরগ আছে, ওটাও দেখাবো। এই যে মোরগটা বেশ সুন্দর আছে। মুরগিটা মোটামুটি এখন রানিং, প্রতিদিন ডিম পারে। এগুলো মোটামুটি সুস্থ সবল আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আর এই পাশে আরও কিছু আছে, এই দেখেন, এগুলো মোটামুটি নির্দিষ্ট সময় প্রতিদিন ডিম পারে আর বেশ ভালো আছে। মোরগটাও বেশ বড় হয়ে গেছে, মুরগিটা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো মোটামুটি এই ছিল আমাদের খামারের ছোট্ট একটা আপডেট ভিডিও। এই আপডেট ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগছে। আর এবং আমাদের এই চ্যানেলটি যদি অবশ্যই ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থেকে অবশ্যই সাহায্য করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সবাইকে জানাই বিদায়। আল্লাহ হাফেজ।